দেখো অঙ্কটাকে আমরা খুব সহজে কম্পারেটিভ স্টাডিতেই করতে পারি। কীরকম? ধরো ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য লিখছি, বলছে 17% লাভ হচ্ছে, মানে কি ক্রয় মূল্য যদি 100% হয় তাহলে বিক্রয় মূল্য নিশ্চয়ই 117% হতে বাধ্য, হ্যাঁ কি না? তবেই না আমাদের লাভ হচ্ছে 70%। 70% লাভ কথাটার অর্থ কি? যদি আমার ক্রয় মূল্য 100 হয়, ক্রয় মূল্য হবে 117। এটা তো একদম নর্মাল ব্যাপার, ঠিক কিনা? ক্রয় মূল্য যদি 100 হয় তাহলে বিক্রয় মূল্য হবে 117, তাই তো? ঠিক আছে। আমাদের ক্রয় মূল্য যদি 100% আমরা ধরি তাহলে বিক্রয় মূল্যকে আমরা ধরবো 117%। ওকে, ঠিক আছে। এবার বলছে যে না ভাই, জুতোটাকে আমরা বিক্রি করছি 2223 টাকা, তাহলে আমরা যেটা 117% বলছি অরিজিনালি সেটা 2223। তাহলে বলছে বলো ভাই ক্রয় মূল্যটি কত? এটাই তো বলতে চাইছি, একটু ভালো করে বুঝে নাও। 17% লাভ করেছি মানে কি, ক্রয় মূল্য যদি আমি 100% ধরি তাহলে নিশ্চয়ই বিক্রয় মূল্যটা 117%। অঙ্ক বলছে ভাই বিক্রয় মূল্যটা 2223, তুমি বলো ক্রয় মূল্যটা কত? তবে এটা বার করার জন্য অনেক উপায় আমরা জানি। এক হচ্ছে 17 থেকে 2223-এ আসতে হলে কি করতে হবে, দেখো 7 9 63, 19 আর এদিকে 1000, 19 দিয়ে গুণ করতে হবে। ঠিক তেমনি তাহলে 100কেও 19 দিয়ে গুণ করে দাও, তাহলে কত হবে 1900 টাকা। এটা একটা উপায় হয়ে গেল। অথবা আর একটা উপায় কি, আমি শিখিয়েছিলাম যে যেটা কয়েরি মার্ক বা যেটার মান বার করতে হবে, দেখো তার উল্টো দিকে কে আছে 117, তাকে নিচে নাও, আর বাদবাকি মান দুটোকে গুণ করে ওপরে নাও। তাহলে একটা কত আছে 2223 আর 100, এগুলো গুণ করে ওপরে নাও। এরপর কাটাকাটি করো, 117 19 হচ্ছে 2223, তাহলে 19 গুণ 100 তাহলে আমাদের লাভ কত হলো, এই লাভ বলছে ক্রয় মূল্য কত হলো 1900 টাকা। ওকে।